বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এমন একটি চাকরির আপডেট যা হাজার হাজার যুবকের ভবিষ্যৎ বদলে দিতে পারে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। উত্তর রেলওয়ে অর্থাৎ Northern Railway প্রকাশ করেছে R R C N R Apprentice Recruitment দু হাজার পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশন। এইবার মোট শূন্যপদ থাকছে চার হাজার একশো ষোলোটি। টেন পাস প্লাস আইআইটি হলেই আবেদন করতে পারবেন। সব থেকে বড় কথা, কোনো লিখিত পরীক্ষা নেই, কোনো ইন্টারভিউ নেই, সম্পূর্ণ মেরিট ভিত্তিক নির্বাচন হবে। রেলওয়েতে চাকরি করার স্বপ্ন যাদের আছে তাদের জন্য সত্যি এটা গোল্ডেন চান্স। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি ওপেনিং থেকে শুরু করে eligibility, vacancy details, selection process, documents, application process সব কিছু স্টেপ বাই স্টেপ বলে দেবো। সবাইকে জানাই LGS Accademy-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। R R C N R Apprentice Recruitment দু হাজার পঁচিশ সংস্থার নাম Railway Recruitment Cell, Northern Railway. পদের নাম অ্যাপ্রেন্টিস। মোট শূন্যপদ চার হাজার একশো ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা ten pass plus I T I degree থাকলে আবেদন করতে পারবে। বয়সসীমা পনেরো থেকে চব্বিশ বছর। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে। আবেদন শুরুর তারিখ পঁচিশে নভেম্বর এবং শেষের তারিখ চব্বিশে ডিসেম্বর। চাকরির স্থান দিল্লি, লখনৌ, ফিরোজপুর, আম্বালা, মুরাদাবাদ এইসব জায়গাতে হবে। নির্বাচন প্রক্রিয়া হবে সম্পূর্ণ মেরিট ভিত্তিক। এইবার দেখে নিই শূন্যপদ কিভাবে বিভাজন রয়েছে। লখনৌতে এক হাজার তিনশো সাতানব্বইটি শূন্যপদ রয়েছে। দিল্লিতে এতে মোট শূন্যপদ রয়েছে এক হাজার একশো সাঁইত্রিশটি। ফিরোজপুরে শূন্যপদ রয়েছে ছশো বত্রিশটি। আম্বালাতে শূন্যপদ রয়েছে নশো চৌত্রিশটি। মোরাদাবাদে শূন্যপদ রয়েছে ষোলোটি। মোট শূন্যপদ রয়েছে চার হাজার একশো ষোলোটি। এইবার আসি শিক্ষাগত যোগ্যতা। এই পদে আবেদন করতে চাইলে যে এডুকেশন কোয়ালিফিকেশন দরকার তা হলো টেন পাস ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ, আইটিআই সার্টিফিকেট এনসিভিটি বা এসসিভিটি অনুমোদিত হতে হবে। যাদের ফলাফল এখনো প্রকাশ হয়নি তারা আবেদন করতে পারবে না। বয়স সীমা, এই পদে আবেদনের জন্য ন্যূনতম বয়স পনেরো বছর এবং সর্বোচ্চ বয়স চব্বিশ বছর। এছাড়াও সরকারের নিয়ম অনুসারে এসটি এসসি প্রার্থীদের পাঁচ বছরের ছাড়, ওবিসি প্রার্থীদের তিন বছরের ছাড়, পিডাব্লিউডি প্রার্থীদের দশ বছরের ছাড় রয়েছে। স্টাইপেন্ড ও সুবিধা, প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন সাত হাজার থেকে দশ হাজার টাকা অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুযায়ী। কিন্তু আসল সুবিধা হচ্ছে এনএসি সার্টিফিকেট প্রদান করা হবে। ভবিষ্যতে গ্রুপ ডি নিয়োগে টোয়েন্টি পার্সেন্ট কোটা সংরক্ষণ থাকবে। পিইটি থেকে সম্পূর্ণ মুক্তি, সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ হবে। মানে অ্যাপ্রেন্টিস শেষ করলে রেলওয়ের ফিউচার জবে আপনার সিলেকশন চান্স অনেক বেড়ে যাবে। নির্বাচন প্রক্রিয়া, এবার কোনো রিটেন এক্সাম নেই, কোনো ইন্টারভিউ নেই, শুধু মেরিট লিস্ট। টেন্থের পার্সেন্টেজ প্লাস আইটিআই এর পার্সেন্টেজ ভাজিত দুই করলেই তোমাদের নাম্বার পেরিয়ে আসবে। টাই হলে বয়স বেশি হলে অগ্রাধিকার, বিওডি এক হলে যিনি আগে টেন পাস করেছেন তিনি অগ্রাধিকার পাবেন।
ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যেসব ডকুমেন্ট লাগবে সেগুলো একবার দেখে নাও। জন্ম তারিখের প্রমাণপত্র, টেন্থের marksheet, I T I certificate, caste certificate, medical fitness certificate. এবার আসি কীভাবে অনলাইনে আবেদন করবেন। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। RRC NR অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে engagement of act apprentice A click করুন। লগ ইন করুন মোবাইল বা ইমেলের মাধ্যমে। ফর্ম পূরণ করুন ব্যক্তিগত ও শিক্ষাগত তথ্য দিয়ে। প্রেফারেন্স দিন আপনার আইটিআই ট্রেড ও কাস্টম অনুযায়ী ইউনিট নির্বাচন করুন। ডকুমেন্ট আপলোড করুন। যে যে ডকুমেন্ট লাগবে সেগুলো একবার দেখে নাও। ছবি, স্বাক্ষর, লেফট থাম্ব ইমপ্রেশন ও সার্টিফিকেট। এরপরে ফিস জমা দিন এবং প্রিন্ট আউট সংরক্ষণ করে নিজের কাছে রাখুন। এবার আসি আবেদন ফিজের ব্যাপারে। আবেদন ফিস খুবই কম, জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য একশো টাকা মাত্র এবং এসটি, এসসি, পিডাব্লিউডি, ওমেন প্রার্থীদের সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে। পেমেন্ট মাধ্যম হবে অনলাইনে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, আবেদন শুরু পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশে, আবেদনের শেষ তারিখ চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। মেরিট লিস্ট সম্ভাব্য ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশ হতে পারে, তাই আবেদন শেষ তারিখের আগে সবাই আবেদন করে ফেলুন। বন্ধুরা, নর্দার্ন রেলওয়েতে অ্যাপ্রেন্টিস হওয়া মানে শুধুমাত্র প্রশিক্ষণ নয়, এটা ভবিষ্যতে রেলওয়ের স্থায়ী চাকরি এক বিশাল সুযোগ। চার হাজার একশো ষোলোটি শূন্যপদ, কোনো পরীক্ষা নেই, এমন সুযোগ প্রতিদিন আসে না। তাই শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা না করে আগে ফর্ম পূরণ করুন, পরে সুযোগ কাজে লাগান। আপনার বন্ধুদের সঙ্গে এই তথ্যটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই সুযোগটা নিতে পারে। আর যদি এমন আরও গভর্নমেন্ট জবের update, apprentice notification, railway vacancy regular পেতে চান, ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও এক্সাম স্টাডি করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।